আরে আরে প্রিন্স, এখানে এটা কি করছে? সবাই তো লাভ বাইটা দেখে ফেলবে, আজকে মান সম্মান সব শেষ।
তুমি দেখেছো বসের ঘাড়ে লাভ বাইটের চিহ্ন? হ্যাঁ তুমি ঠিক বলেছো, বস মনে হয় খুব দ্রুতই বাবা হয়ে যাবেন।
আরে না, এই সবাই আমাকে নিয়ে কি খিচুড়ি পাকাচ্ছে?
বস মনে হচ্ছে একটু রাতে বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল, যার কারণে এই অবস্থা। ঠিক আছে, মিটিংটা এইখানে সমাপ্ত করা হচ্ছে, আর সবাই সবার প্রজেক্টটা দ্রুত কমপ্লিট করো। স্যার পাঁচ মিনিট পর আপনার একটি ভিডিও কনফারেন্স আছে। ওকে, সব কমপ্লিট করো। তুমি ভিআইপি রুমে আমার জন্য অপেক্ষা করো, আমরা একসঙ্গে বাসায় ফিরবো। বস আপনাকে আজকে অনেক খুশি লাগছে, আপনার স্টাইলে আলাদা, তাই নাকি? স্যার ভিডিও কনফারেন্স শুরু হওয়ার আগে আপনার ঘাড়ের লাভ বাইটে একটু ঢেকে নিন। কাম সারছে, আমার তো খেয়ালই নাই। সবাই তো তাহলে দেখে ফেলেছে। আসলে এরকম পরিস্থিতিতে এটা লুকিয়ে রাখা অনেক কষ্টকর। আসলে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে এমনটা হওয়া একেবারেই স্বাভাবিক। তবে আমার এখন লজ্জা করছে। ভাই আমাকে এক প্লেট নুডলস দিন।
এই তুমি কি পাগল নাকি? এই কার্ডটা তো নকল।
ভাইয়া আপনি ওনাকে নুডলস দিন, আমি পেমেন্ট করে দিব।
বাবা তো বলেছিল এটার মধ্যে দশ কোটি টাকা আছে, তাহলে কি বাবা আমাকে মিথ্যা কথা বললো?
আমি ভুল করে দুইটা আইসক্রিম অর্ডার করেছিলাম, একটা তুমি নাও।
আপনাকে অনেক ধন্যবাদ। ওনাকে কোনোভাবেই বুঝতে দেওয়া যাবে না এই কোম্পানিতে আমি বসে আছি, এটা আমার বাবার কোম্পানি।
এভরিওয়ান, এটা মানে নতুন সহকর্মী।
আশা করি সবাই ভালো আছেন। আমার নাম বিশাল এবং আমি বিদেশ থেকে এসেছি। আমরা সবাই এখন একসঙ্গে কাজ করব। আরে তুমি এত সস্তা আইসক্রিম খাও, এই আইসক্রিমটা একেবারেই খাওয়ার যোগ্য নয়। আরে তুমি কি মেন্টাল?
আরে না, ও পাগল নয়, ওর মাথার একটি তার কেটে গেছে।
আমি জানতাম প্রিয়া তুমি এখানে থাকবে, কালকের জন্য আমি অনেক দুঃখিত। রিয়া তুমি এখানে?
আসলে পিয়া আজকে ছুটিতে রয়েছে, এই জন্য এই ফাইলটা আমাকে দিয়ে গেছে তোমাকে দেওয়ার জন্য।
প্রিয়া তোমরা দুজন একরকম দেখতে।
হ্যাঁ সবাই এই কথা বলে। আজকে সবাইকে ডাবল কাজ করতে হবে, এই জন্য সবাইকে বোনাসও দেওয়া হবে।
বাবু চলো একটু ঘুরতে যাই।
সবাই কাজ করছে এবং তোমরা কোথায় যাচ্ছ?
আমরা যেখানে যাই না কেন এটা আমাদের ইচ্ছা। বাবু আমি ওকে এই কোম্পানি থেকে বার করে দিব। আজকে যে প্রজেক্টটা তৈরি হচ্ছে না, এটা আমরা চুরি করে নিব এবং সব দোষ ওকে দিব। তুমি একদম ঠিক কথা বলেছো। ও আচ্ছা তাই নাকি? দেখি তুমি কিভাবে প্রজেক্টটা চুরি করো। বন্ধুরা নেক্সট পার্টের জন্য কমেন্ট করো।
আজকে তো অনেক লেট হয়ে গেল। আরে এটা আবার কি, মাঝে নদীও আছে, আমি তো উঠতেও পারি না, এবার কি করি? আরে বাহ, আইডিয়া পেয়েছি, আমি তো দুই মিনিটে এখন পৌঁছে যাব।
তোমার আসতে তিরিশ সেকেন্ড লেট হয়েছে।
স্যার আমাকে মাফ করবেন, এখানে এসে অনেক কষ্ট করছিল। দেখুন আমি বোটে করে এসেছি।
বাহানা বানিয়ে লাভ নেই, আমি তোমাকে খারাপ রেটিং দিয়ে দিয়েছি।
আরে তুমি মাত্র ত্রিশ সেকেন্ডের জন্য আমাকে ব্যাড রেটিং কেন দিলে?
প্রিয়া দ্রুত একটি ক্যাপুচিনো তৈরি করো।
ঠিক আছে এক্ষুনি করছি।
দাঁড়াও আমি তোমাকে সাহায্য করছি।
কি ব্যাপার আজকে আমার এত যত্ন করছো যে? এখন আবার কার মেসেজ? আরে বাহ, আমার তো ইউএসএ সব থেকে বড় কোম্পানির একটা সিরিয়াল এসেছে, এখন আমিও কোটিপতি হব।
বা এটা তো অনেক খুশির খবর। আর আমি তোমার জন্য একটি পেন্টিং তৈরি করেছি, এই দেখো।
ওয়াও, তুমি তো অনেক ভালো ছবি আঁকাতে পারো। আর যাই হোক, আমাকে এখন যেতে হবে, নয়তো লেট হয়ে যাবে।
প্রিয়া চিন্তা করো না, আমাদের অনেক দ্রুতই দেখা হবে।
যখনই কোম্পানিতে পৌঁছে তখনই বসে সব থেকে ছোট ছেলে একটি সুপার বাইক নিয়ে এন্ট্রি মারে, যার পিছনে কিনা সকল মেয়ে পাগল ছিল।
এটা আমাদের কোম্পানির বসের সব থেকে ছোট ছেলে, আর এটা ছাড়া ওনার আরো দুইটা ভাই আছে, যার মধ্যে একজন কোম্পানি দেখাশোনা করে আর একজন বিখ্যাত আর্টিস্ট।
তারপর আমি অফিসের মধ্যে চলে যাই। তারপর ওখানে যেয়ে আমি বসে সব থেকে বড় ছেলের সঙ্গে ধাক্কা খাই। আরে তুমি তো ওই শয়তান ছেলেটাই, তাই না?
তোমার আইডিটা দেখি। ও আচ্ছা, তুমি আমাদের কোম্পানিতে নতুন তাই না? আরে এর ঘাড়ে তো একটা তিল আছে, তাহলে এটাই কি সেই মেয়ে যে ছোটবেলায় আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল? ও নতুন, ওকে যেতে দাও।
বসে তিনটে ছেলের মধ্যে দুইটা ছেলেই আমার পরিচিত, এটা দেখে তো আমি অবাক হয়ে যাই। তো guys next part for comment.
গরমের ছুটিতেও আমার একটু শান্তি নেই।
আরে দ্রুত চলো, নয়তো ইংলিশ ক্লাসে লেট হয়ে যাবে।
তারপর আম্মু আমাকে ইংলিশ ক্লাসে নিয়ে যায়, তারপর আবারও পিয়ানো ক্লাসে,
তুমি এর থেকে বেটার করার চেষ্টা করো।
তারপর ম্যাথ ক্লাসে আমার ঘুম আসতে থাকে, তারপর আবার আমাকে ফুটবল প্র্যাকটিস করতে চলে যেতে হয়।
আরে আরো জোরে মারো, খেয়ে আসো নাকি আজকে?
বাপরে, আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি।
খুব ভালো, লিস্টের হিসাবে আজকে সকল কাজ কমপ্লিট হয়েছে। আরে মনে পড়েছে, তুমি তো ফ্রাইডেতে দুইটার দিকে ফ্রি থাকো, তোমার হাতে তো তাহলে এখনো অনেক টাইম পড়ে আছে। সো ওই টাইমে তোমার একটু শারীরিক শিক্ষা ক্লাসে ভর্তি করে দিই।
না না, আমি আর কোনো কোর্সে ভর্তি হব না।
তোমার আম্মু ঠিক কথা বলেছে, লেখাপড়ার পাশাপাশি তোমার একটু শরীর চর্চা প্রয়োজন।
আরে তুমি কোথায় যাচ্ছ? রুমে বসে এই ওয়ার্ডগুলো পড়ো।
আর তোমার হ্যান্ডরাইটিংও অনেক খারাপ, জলদি এটারও প্র্যাকটিস করবা।
তুমি শুনতে পাও না আমরা কি বলছি?
আমাকে ছুটি এনজয় করার জন্য দিয়েছে নাকি পড়ালেখা করার জন্য দিয়েছে? তোমাদের সময় কি তোমাদের বাবা মা এমনটাই করতো?
দাদি আমি খেলতে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে খাবার সময়ের আগে চলে আসবে।
দাদি দেখো ওই তারাটি কত বেশি চমকাচ্ছে। বন্ধুরা তোমরাই বলো, ছুটি কি বাচ্চাদের উপর বোঝা চাপানোর জন্য দেওয়া হয় নাকি আনন্দ করার জন্য? আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে। ইয়ার এই বস তো আজকে আমাকে অনেক কাজ দিয়ে দিয়েছে, এত কম সময়ে এত কাজ কিভাবে করব?
ওয়াও, এই রেশমি রেশমি চুলটা কার? একদম পেতনির মতো লাগছে। ওর চুল দেখে মনে হচ্ছে ও আমার অনেক পরিচিত, অনেক কাছের একজন মানুষ। এই থামো, আমাকে দেখতেই হবে তুমি কে। যেভাবেই হোক আমাকে লিফট উপরে ওঠার আগে উঠতেই হবে। ফাইনালি চলে এসেছি।
আরে এ কি, ও কি শুধু আমার জন্য এত কষ্ট করে সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছে?
অনেক কষ্ট করে এসেছি। এই নে পেতনি, তোর চুলটা আমার হাতের সঙ্গে জড়িয়ে গিয়েছিল, ফালতু আমার হাতটাই নোংরা হয়ে গেল। আরে অন্ধ কোথাকার, তুই আমার উপর চুল ফেললি, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই নে কুত্তা, আমাকে মারলি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। পেতনি চুল আরো দে। পেতনি এদিকে সরে আয়, এই নে শালা।
আ এটা কি হচ্ছে এখানে? মামি বাঁচাও আমাকে।
মনে হচ্ছে এটি তোমার প্রয়োজন। হ্যাঁ, কারণ এটাতে আছে ছাগলের ঘি, যেটা কিনা তোমার চুলকে করে তুলবে আরো সিল্কি এবং আরো দুর্গন্ধময়। আমার চাকরি চলে যাবার কারণে বাধ্য হয়ে বাবার সঙ্গে রেস্টুরেন্ট সামলাতে হয়। বাবা দেখো, আমি প্রথম দিনে পাঁচশো টাকা কামাই করেছি।
স্যার আমরা কি আপনার রেস্টুরেন্টে একটু খাবার বানাতে পারি?
না না, আমরা আমাদের কিচেন বাইরে কাউকে ইউজ করতে দিই না।
আমরা জাস্ট আমাদের ছেলের জন্য একটু খাবার বানাতে চাই।
তো তোমরা কি বলতে চাচ্ছ, আমাদের খাবার কি ভালো নয়? স্যার ব্যাপারটা এমন নয়, আসলে আমাদের ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, আজও হঠাৎ আমাদের হাতে রান্না করা খাবার খেতে চেয়েছে। ঠিক আছে, কিন্তু কিচেনের খরচ কিন্তু হাজার টাকা দিতে হবে।
আমাদের কোনো সমস্যা নাই।
এক মিনিট, আমরা আপনাদের মতো সৎ লোকেদের কাছ থেকে শুধু গ্যাসের ভাড়াটাই নিব।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আপা আমরা তো বরবাদ হয়ে যাবো, রেগুলার গ্যাসের পিছনে আমাদের ছয়শো টাকা খরচ হয়। আপনি যদি এইভাবে ভাড়া দিতে থাকেন তাহলে প্রতি মানুষের পিছনে আমাদের পঞ্চাশ টাকা লস হবে।
আরে এটা তো বড় কোনো লস নয়, ছোট একটা ব্যাপার।
তো ঠিক আছে, আপনি এখন দেখতে থাকেন দোকান কিভাবে বন্ধ হয়। ভাইয়া আপনার কিচেনটা চাচ্ছিলাম খাবার বানানোর জন্য।
ঠিক আছে, একবার বানানোর জন্য তিনশো টাকা দিতে হবে। ভাইয়া এটা তো বেশি বেশি হয়ে যায়, বানাতে হলে বানান, নয়তো আপনার সঙ্গে কোনো জোর জবরদস্তি নাই। তখনই কাস্টমারটা মন খারাপ করে চলে যায়।
আরে ওই কাস্টমারটি ফিরে কেন চলে গেলেন?
উনি খাবার বানাতে চেয়েছিলেন, আমি দাম বলেছি শুনে চলে গেছেন। আরে দাঁড়ান, আপনারা এক হাজারের জায়গায় দশ হাজার টাকা কেন দিয়েছেন?
আমাদের বাসে আজকে চলে গেছেন, কিন্তু কালকে আপনারা আপনাদের কিচেন দিয়ে আমাদের অনেক উপকার করেছেন, যার মাধ্যমে আমরা আমাদের বাসার ইচ্ছা পূরণ করেছি।
এই জন্য আমরা আপনাদের এক্সট্রা টাকা দিয়েছি। এই টাকা দিয়ে গরিব বাচ্চাদের ভালো খাবার খাইয়ে দিন।
এখানে কাল কোনো মা বাপ অনেক টাকা দান করেছিল,
মনে হচ্ছে রেস্টুরেন্ট বন্ধ করে সমস্ত টাকা নিয়ে ভেগে গেছে।
আর তখনই শাটার উঁচু করে দোকানদারের ছেলে বাইরে আসে। বন্ধুরা, আজকে থেকে আমি একটি ফ্রি কিচেন ওপেন করেছি, যেখানে কিনা যে যেখান থেকে এসে এসে খাবার বানাতে পারবে। ওই দিনের পর থেকে আমি সবার কাছ থেকে টাকা নেওয়া বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, তোমরাই বলো আমার এই উদ্যোগটি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
সস এদিকে দাও, সস কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, আর তুমি এত এত করে খাচ্ছ। আমার সস তো নুডলসের সঙ্গে ফ্রি।
ফ্রি তাই বলে কি এত এত করে খাবে নাকি?
আমি নেক্সট টাইম থেকে আর কখনো তোমাদের দোকানে আসবো না, তোমরা কাস্টমারের সঙ্গে দুর্ব্যবহার করো। আম্মু কাস্টমার সস খেতে পছন্দ করে, তাই তাকে সস খেতে দাও, তুমি কেন নিষেধ করো?
ম্যাম, এক প্লেট নুডলস দিবেন, একটু ঝাল বাড়িয়ে। বিশ টাকা এক্সট্রা দিতে হবে। আচ্ছা ঠিক আছে।
এই নিন আপনার নুডলস।
ম্যাম, আপনার মাকে রেসিপি চেঞ্জ করে ফেলেছে নাকি?
কই না তো।
না ম্যাম, আজকের মশলাগুলো একটু কেমন কেমন লাগছে আপনিও চেক করে দেখতে পারেন।
তারপর আমিও খাবারটি চেক করে দেখলাম কেমন কেমন যেন একটা লাগছিল। আচ্ছা স্যার, আমি একটু দেখে আসি। তারপর আমি কিচেনে যেয়ে দেখতে পেলাম সমস্ত মশলা নষ্ট এবং সস্তা।
অঞ্জলি, প্রথমের মশলাগুলো অনেক দামি ছিল, তাই আমি একটু সস্তা মশলা নিয়ে আসছি।
আম্মু ওই মশলাগুলো আমার দোকানের জীবন ছিল।
আমি তোমার দোকানের ভালোর জন্যই তো সস্তা মশলাগুলো কিনেছি।
আম্মু তুমি ভাবছো এটাতে আমার ভালো হচ্ছে, কিন্তু এটাতে আমার অনেক লস হচ্ছে।
কি বলে আমি তোমাকে লস করাচ্ছি?
হ্যাঁ আম্মু, তুমি এই দোকান থেকে চলে যাও, নয়তো আমার অনেক লস হয়ে যাবে। স্যার আমাকে মাফ করবেন, এরপর থেকে আপনাদের সকলকে ভালো খাবার দেওয়ার চেষ্টা করব।
আসলে এখানে তোমার কোনো দোষ নেই, তোমার মা একটু বেশি খিটখিটে হয়ে গেছে তাই এমনটা হয়েছে।
তো বন্ধুরা, কাস্টমার হলো দোকানের লক্ষ্মী, তাই সবার উচিত কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবে। বেবি দেখো, ওদের কাছে অনেক সুন্দর এবং দ্রুত গতির বাইক।
আরে ওদের থেকেও আমাদের বাইকটা অনেক ভালো, দেখবো আমরাই জিতবো।
শিওর আমরাই জিতবো তো?
আরে হ্যাঁ অবশ্যই। আরে মনে হচ্ছে এটা আবারও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ব্যাপার না বেবি,
স্যার, আপনি প্রতি মাসে তো এই বাইকটা রিপেয়ারিং করতে আসেন, একটা নতুন বাইক কেন নিচ্ছেন না? কোম্পানির বিজ্ঞাপনের উদ্দেশ্যে এই বাইকগুলো অর্ধেক দামে বিক্রি হচ্ছে, আপনি এটা নিতে পারেন। এটা তো অনেক ভালো অফার। আচ্ছা, আমি আমার ওয়াইফের সঙ্গে একটু কথা বলে তোমাকে বলছি। আমি তোমাকে কিছু বলতে চাই।
আমিও তোমাকে কিছু বলতে চাই। আমরা দুজন এতদিনে যে কয় টাকা সেভিং করেছি ওটাতে আমরা একটা নতুন বাসা নিয়ে নিই, তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে যে বাইকের কথাটা বলছিলে ওইটা আমি এখন নিতে পারবো না, আমার কাছে একটু টাকা পয়সা শর্ট আছে, আমি পরে একটু চেষ্টা করবো। আরে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তুমি চোখ খুলবে না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এটি তোমার শখের বাইক তাই না?
আরে হ্যাঁ, এটা তোমার ফেভারিট বাইক।
তাহলে একটু ওইদিকে দেখো।
আরে বেবি, তুমি করেছো ওটা কি? এটা সত্যি আমার জন্য? বেবি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
নিজের হাজবেন্ডকে ছোট কিছু একটা গিফট করতে পারলে নিজেকে সব থেকে সুখী নারী মনে হয়।